একটি দেশ, একটি সংসার, একটি চাবির গোছা, একটি আন্দোলন, এমনই বিষয়বস্তু নিয়ে ভাষা আন্দোলনের পটভূমিকায় জহির রায়হান নির্মাণ করেন চলচ্চিত্র জীবন থেকে নেয়া। ভাষা আন্দোলন নিয়ে যা আজও সেলুলয়েডের ফিতায় গৌরবময় ভূমিকা পালন করে আসছে, প্রেরণা জুগিয়েছে পরবর্তী সকল আন্দোলন ও সংগ্রামে। চলচ্চিত্রটিতে প্রতীকীভাবে তুলে ধরা হয়েছে ভাষা আন্দোলন সহ বাঙালির সকল আন্দোলন ও সংগ্রামকে।
দাও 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 দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও, ওমরা ওদের সিংহদ্বারের ভিত্তি কাঁপিয়ে দাও। দাও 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 দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও।
দুর্ভাগ্যের বিষয় হলো সত্যি, ঢাকার চলচ্চিত্র 50 বছর পেরিয়ে গেলেও আজও আমরা পাইনি জীবন থেকে নেয়ার মতো 5টি চলচ্চিত্র।
চলচ্চিত্রে ভাষা আন্দোলন নাই কথাটা বললে একদম উড়িয়ে দেওয়া যায় না। আছে শব্দটা আমি এই জন্য বলবো যে আমরা বাংলা ভাষায় কথা বলি, এইটুকু নাচ। আর জহির রায়হান সাহেব তার ছবিতে কিছুটা এনেছিলেন জীবন থেকে নেয়াতে। 72-তে 10ই জানুয়ারি বঙ্গবন্ধু এলেন, 72, 73, 74, 75-এ তো তাকে মেরেই ফেলল। পরবর্তীকালে যারা এলেন তারা এসে স্বাধীনতার কোনো যুদ্ধের কোনো ছবি বা বঙ্গবন্ধুর কিছু সব কিছুই তো শেষ করে দিল।
তবে শুধু স্বাধীনতা পরবর্তী সরকারগুলোর উদাসীনতাকেই ভালো চলচ্চিত্র নির্মাণে অন্তরায় মানতে রাজি নন অনেকেই।
পর্যন্ত
তাদের মতে ভাষা আন্দোলনের ওপর ভালো 10টি উপন্যাসেরও অভাব রয়েছে।
আমার মনে হয় ভাষা আন্দোলনের গবেষণার ক্ষেত্রে প্রচুর কাজ হয়েছে ইতিমধ্যে। এটিকে ভিত্তি করে একটি কাহিনী চিত্র আমাদের এতদিনে তৈরি করা উচিত ছিল। এটি আমাদের একটা বড় ব্যর্থতা যে মুক্তিযুদ্ধের উপরে অন্তত 10-12টি মানসম্পন্ন সাহিত্য পাওয়া যাবে হয়তো, কিন্তু ভাষা আন্দোলনের উপরে অনেক কবিতা লেখা হয়েছে, অনেক শ্রেষ্ঠ কবিতা ভাষা আন্দোলনকে ভিত্তি করে তৈরি হয়েছে, কিন্তু ওই মাপের কয়েকটি ভাষা আন্দোলনের উপর তেমন সাহিত্য রচিত হয়নি।
কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে অনেক কিছুই, হারিয়ে যাওয়াটাই স্বাভাবিক। তাই বলে কি হারিয়ে যেতে পারে আমাদের ইতিহাস, ঐতিহ্য আর গৌরবগাথা সকল আন্দোলন? চলচ্চিত্র সংশ্লিষ্টদের মতে নতুন প্রজন্মের কাছে দেশের সঠিক ইতিহাস তুলে ধরতে চলচ্চিত্রই হতে পারে সবচেয়ে শক্তিশালী মাধ্যম। শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।